ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও, অর্থাৎ আমাকে প্রশ্ন করা হয়েছে ভাত খেলে গলায় বা শ্বাসনালীতে আটকে যাবে এই চিন্তা হওয়ার কারণ কি এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। ছোট একটি ভিডিও করব, আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে কোনো একটি রোগকে আমরা একটি সিমটম দিয়ে বা একটি লক্ষণ দিয়ে বলতে পারি না, অনেকগুলো লক্ষণ থাকলে নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত চলতে থাকলে তখনই কিন্তু আমরা বলতে পারি যে এটা একটা মানসিক রোগ। সো ভাত খেলে গলায় আটকে যাবে বা শ্বাসনালীতে আটকে যাবে, বেশিরভাগ ক্ষেত্রে হয় কি তাদের ভিতরে অ্যাংজাইটি থাকে, মানসিক প্রেশার থাকে, এবং এটাই যখন খেতে চায় তখন আসলেই দেখা যায় আটকে যায়। তাহলে এছাড়াও অন্য বেশ কিছু কারণ আছে। আমি প্রত্যেকটা কিছু কিছু কারণের কথা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই এবং আসলে কি করণীয়, আপনার চিকিৎসা পদ্ধতি বা কীভাবে মুক্তি পাবেন সে বিষয় নিয়ে কথা বলবো। আসলে প্রথমে যেটি আমরা বলি যে পূর্ব অভিজ্ঞতা। এখন পূর্ব অভিজ্ঞতা বলতে আপনি এর আগে হয়তো যখন ভাত খেয়েছিলেন তখন আপনার গলা আটকে গিয়েছিল। আমার কাছে পেশেন্ট আসছে এবং তার বয়স হচ্ছে 16 বছর, সে এটা ভয় পায়। এখন যখন এক্সপ্লোর করলাম, তার পাস্ট হিস্ট্রি নিলাম, তখন আমি জানতে পারলাম সে যখন ছোট ছিল একটা সময় তার গলায় ভাত আটকে গিয়েছিল এবং এর পরবর্তীতে ভয় হতো, কিন্তু এতটা ভয় এখন আর এখন যে রকম ভয় হয় এতটা ওই সময় হতো না। আমি তো তাকে অনেক প্রশ্ন করার পর জানতে পারলাম যে ওই যে একটা ভয়, তার মা বাবা বলছিল আরে কি অবস্থা, গলায় তো আটকে গিয়েছিল, প্রায় মারাই যেত, এখন বেঁচে আছে, এটাই তো আমরা অনেক মানে ভয় ছিলাম ওই মুহূর্তে, এখন তো বেঁচে আছে। এখন এইটা যে বারবার বলছে না, তখন কিন্তু তার মনে গেঁথে গিয়েছিল। এরপর একটা সময় পর্যন্ত সে ভালোই ছিল, কোনো সমস্যা নাই, কিন্তু এখন বিভিন্ন রকমের স্ট্রেস অ্যাংজাইটি তৈরি হচ্ছে, মানসিক প্রেশার তৈরি হচ্ছে, পড়ালেখায় চাপ হচ্ছে। সো এই জায়গাটা কি হচ্ছে, তখন ওই পূর্বের যে বিষয়টি চলে আসছে। তো পূর্ব যে যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু হয়। এরপর অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকলে, আমি কিন্তু বললাম প্রথমেই, কারোর ভিতরে যদি অ্যাংজাইটি থাকে সেক্ষেত্রে কী হয়, অহেতুক একটা ভয় হয়, সবসময় একটা অযৌক্তিক চিন্তা মাথায় করে। সো এই চিন্তা কিন্তু তার এই যে এই ধরনের সমস্যা যে শ্বাসনালীতে আটকে যাবে, এটা কিন্তু হতে পারে। অনেকের ক্ষেত্রে শ্বাসনালীতে সমস্যা হয়, তবে সবার ক্ষেত্রে না। অনেকে শ্বাসনালীতে যদি সমস্যা হয়, অনেক সময় দেখা যায় অনেকে সরু থাকে, অনেকে দেখা যায় পেশির দুর্বলতা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হয়, উনি কিন্তু আইডেন্টিফাই করতে পারে। বর্তমান সময় আমি বলবো মিডিয়ার প্রভাব অনেক বেশি। মিডিয়াতে কি হয়, বিভিন্ন রকমের বিষয় দেখায়। আমি নিজেও অনেক সময় এটা দেখি, মজা লাগে যে সেখানে দেখায় যে এরকম শ্বাসনালীতে আটকে গিয়েছে, অনেকে দেখায় যে শ্বাসনালী থেকে বিভিন্ন রকম পোকা বের হচ্ছে, মানে অবাস্তব যেসব চিন্তা ভাবনা নিয়ে এরা এরকম ভিডিও করে। সো এরা কিন্তু অনেক সময় এই যে ভয়াবহ যে বিষয়গুলো বা যেগুলো ফানি ভিডিও, সেটাই কিন্তু তার প্রকাশ করে। এটা কিন্তু তাদের জন্য একটা খুব খারাপ একটা প্রভাব নিয়ে আসে।
পরিবারের প্রভাব তো থাকেই। আমি কিন্তু প্রথমেই বললাম যে যখন তার অভিজ্ঞতা হলো, গলায় আটকে গেল, এটা বারবার বলতেছিল, এবং সেটাও কিন্তু তার একটা খারাপ লাগার যে বিষয় সেটা কিন্তু কাজ করে, অ্যাংজাইটি হয়। যখন প্রথমেই এটা হয়েছিল তখন এরকম হতো না, কিন্তু এখন বিভিন্ন রকম স্ট্রেসের কারণে এটি হচ্ছে। আচ্ছা, এখন আসেন যে মুক্তি পাওয়ার উপায় কী। আপনার তো মুক্তি পেতে হবে, এখান থেকে বের হতে হবে। আমরা যেটা বলি এই ক্ষেত্রে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ভালো কাজ করে। এই কগনিটিভ বিহেভিয়ার থেরাপিতে যেটা হয়, আপনার চিন্তা, অনুভূতি, আচরণকে সামঞ্জস্য করা হয় এবং কোন জায়গাটাতে প্রবলেম হচ্ছে সেটা আইডেন্টিফাই করা হয়। এখন কথা হলো, এটা কিন্তু আপনি নিজে নিজে হয়তো করতে পারবেন না, কারণ সিবিটি প্রফেশনালরা ভালো জানেন, যারা হলো সাইকোলজিস্ট, হতে পারে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা কাউন্সেলিং সাইকোলজিস্ট। সো এই জায়গাটায় আপনাকে thought challenging, thought insertion, thought reframing, হ্যাঁ, সো এইরকম অনেক আছে। সো টাইম আউট বলি, এটা খুব ভালো কাজ করে, আমি বলবো এটা মজার একটা বিষয়। এছাড়া যেটা আছে রিল্যাক্সেশন এক্সারসাইজ। এখন রিল্যাক্সেশন এক্সারসাইজটা হলো ব্রিদিং এক্সারসাইজ, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা আপনি নিয়মিত করতে পারেন, মেডিটেশন ঠিক মতো করতে পারেন। খুব বেশি ইম্পর্টেন্ট যেটা আমি একটু আগে বললাম টাইম আউটের কথা, বা আপনি বলতে পারেন বিইং প্রেজেন্ট। যাদের ভিতরে এই যে সমস্যাটি হয় যে শ্বাসনালীতে আটকে যাবে বলে চিন্তা করে, বেশিরভাগ ক্ষেত্রে হয় কি জানেন, তারা হলো খাওয়ার ঠিক ওই সময়টাই চিন্তা করে অনেক বেশি, অতিরিক্ত চিন্তা। এবং এই চিন্তা থেকে তার কি হয় যে তার ভিতরে একটা ভয় কাজ করে এবং মানসিক চাপের কারণে সে আর খেতেই পারে না, অনেক সময় আসলেই শ্বাস আটকে যায়। সো এটাকে বলা হয় যে আপনি যখন খাওয়া দাওয়া করবেন আপনার পঞ্চ ইন্দ্রিয় কাজে লাগিয়ে খাবেন এবং অনেক রকমের চিন্তা আসতে পারে, ওই চিন্তাগুলোকে টাইম আউট দেওয়া আছে, এখন আমি খেতে বসছি, এই চিন্তাগুলো আমি করব না, আমার এখন যেটা কাজ খাওয়া সেটা করব। তখন কি করবেন, মাইন্ডফুলনেস প্র্যাকটিস। সেটা কি, আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা একটু দেখবেন, চোখ দিয়ে দেখবেন যে সেটা দেখতে কীরকম, একটু ঘ্রাণ নেবেন নাক দিয়ে, এটা নাক দিয়ে ঘ্রাণ নিয়ে দেখবেন যে এটা কীরকম। আপনি যখন মুখে দিলেন জিহ্বাতে আপনার টেস্ট হয়, সেই টেস্টটা কীরকম একটু ফিল করলেন। আপনি মুখে নিয়ে যখন কামড়াচ্ছেন, খাচ্ছেন, তখন কেমন লাগছে, প্রতিটা কামড়ে আসলে কি শব্দ আসতেছে, কীরকম শব্দ আসতেছে। সো এই যে প্র্যাকটিসগুলো আপনি যদি করেন তাহলে দেখবেন ওই সময়টায় অন্য কোনো চিন্তাও হবে না আর আপনার প্রবলেমটা হবে না। খাবার সময় ধীরে ধীরে খাবেন, কারণ আপনি দেখেন আপনার প্রবলেমটি হয় অনেকটা এই কারণ, ধরেন খান, ধরেন খান, এটা নেন, ওটা দেন, এটা খান, এটা করে। আমার দেখেছি আমার পেশেন্টের ক্ষেত্রে এটা হয়েছে। যখন এটা বলা হলো যে আপনি একটু চিন্তা করে দেখেন তো খাবার সময় আপনি কি করেন, সে কিন্তু বলে যে আমি খুব দ্রুত খেতে চাই, কারণ আমার একটা পর একটা কাজ থাকে, আমি না করলে হয় না। আমি বলবো সেক্ষেত্রে একটু খাবারটা ধীরে ধীরে খাওয়া, সময় নিয়ে খাওয়া। আপনার সাপোর্ট গ্রুপ থাকতে পারে, তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। এবং আপনার যদি খুব বেশি অ্যাংজাইটি হয় বা উদ্বিগ্নতা হয়, কী কী কারণ, উদ্বিগ্নতাটা কমাই নিয়ে আসেন, দেখবেন এই প্রবলেমটা আর হবে না।
খুব বেশি সমস্যা হলে আপনার নিজের ভিতরে এই সাপোর্টটা নেই বা আপনি নিজেকে হেল্প করতে পারেন এটি নেই, তখন আপনাকে অবশ্যই একজন প্রফেশনালের কাছে যেতে হবে। সেক্ষেত্রে যদি সমস্যাগুলো অনেক বেশি হয়, কীভাবে বুঝবেন সমস্যা? অনেক বেশি অস্থিরতা কাজ করে, সব সময় অস্থির থাকে অনেক বেশি। আপনি যদি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, প্রবলেমটি যদি কোনো ট্রমা রিলেটেড হয়, EMDR therapy দিবে বা মেডিটেশন দিতে পারে, ব্রিদিং এক্সারসাইজ দিতে পারে। এগুলো আপনার অটোনমিক যে নার্ভ সিস্টেম আছে সেটাকে শান্ত রাখবে। আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে গেলে সে আপনাকে ওষুধ দিবে এবং দেখবেন এই যে অস্থিরতাটা কমে যাবে। যখন অস্থিরতা কমে যাবে তখন আর মনে হবে না ভাত খেলে হয়তো শ্বাসনালীতে আটকে যাবে। সো সেক্ষেত্রে আপনি অবশ্যই এদের কাছে যেতে পারেন। সবসময় সচেতন থাকেন। আপনার পড়ালেখা যদি নাও থাকে, শিক্ষা যদি নাও থাকে, সচেতন থাকেন। আসলে এমন কোনো মিরাকেল নেই, এমন কোনো ইস্যু নেই যার কারণে আপনি হচ্ছে যে মনে সবসময় যে আপনার খেলেই আপনার বুকে আটকে যাবে, শ্বাসনালীতে আটকে যাবে, এটা আপনার কোনো একটা অভিজ্ঞতা রয়েছে। একটু এক্সপোজার করেন না, আপনি যখন খান দেখেন না আপনার এরকম হয় কিনা। যখন হবে না এবং আপনি দেখেন যে এটা হচ্ছে না, তখন নিজেকে রিকগনাইজ করা, নিজেকে ব্রেভ, সাহস যোগানো, ইয়েস আমি পেরেছি, আমার এটা অবান্তর চিন্তা, অযৌক্তিক চিন্তা, আসলে এটা এরকম না, আমি খেতে পেরেছি। সো এটা দেখবেন যে আপনার জন্য অনেক উপকার করবে। তো আজকে ভিডিওটি অনেক বড় করব না, ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।